Audio Jungle. Audio Jungle.
ইয়ে আমাকে ভাগ্যে জন্ম দেখা কবের মন্দির। আছে। দেও চাবি আমার দাম গেটটা করে। কি ভিডিও করলাম, কিচ্ছু করতে পারলাম না, কিচ্ছু। মা ইয়ে দেখা ভাগ্যে জোরছে আমার, আমি একটু দেখে গেছি।
ওটা এসে এই পরীক্ষা দিচ্ছে না, সেই জন্য এসে একবার আল্লাহ চলে যাবেন।
আমার মেয়ের চার মাস বিয়ে দিয়েছি।
এই এলাকা কালীগঞ্জ দিয়ে
এই যে এই যে মুসলমানরা একটা বিয়ে বাবুদের বিয়ে করে কালীগঞ্জ গেল, তারাও এসে মন্দির দেখেছে।
আর
এই যাত্রা যাওয়ার সময়।
এরা তো মুসলমান সম্প্রদায়, তবু আইছিল এখানে মাইক্রো থুয়ে মন্দির দেখে টেকে চলে গেল।
না না না,
এখানে মায়ের বা সব মন্দিরেই পূজা হয়। আটটা মন্দির আছে, তার ভিতরে ছয়টা চলমান আর দুইটা ভগ্ন অবস্থায় আছে। ছয়টা প্রতিনিয়তই পূজা হয়। আর হচ্ছে এমনি আনুষ্ঠানিক কায়দায় যে যে তিথিতে যে যে দেবতার আবির্ভাব সেসব তিথিতে সেসব পূজা হয়। আর প্রতি শনিবারে এবং মঙ্গলবারে এখানে মায়ের বিশেষ আকারে পূজা হয়। প্রতি মঙ্গলবারে অন্নভোগ হয়, প্রতি শনিবারে চিড়ার ভোগ হয়।
আপনার নাম বলেন।
আমার নাম হরিদাস চক্রবর্তী। আমি এখানে পূজার হিসেবে আছি। এখানে আমিও থাকি, আমার ছেলেও থাকে। যদি নয়তো আমি থাকলাম না, সে ছেলে থাকে, ছেলে না থাকলে আমি থাকি। আর এখানে বৎসরে দুটো জাঁকজমক আকার অনুষ্ঠান হয়।
মন্দির
রাজা নাকি আজকে চলে গেছে।
না, এরা চার পাঁচশো বছর আগে গেছে। এই জঙ্গল ছিল না,
এখানে আমার মেজো ছেলেও ছিল, মেজো ছেলে কমিটির একজন ছিল, এই লোকই সেই।
ওই তো সম্পূর্ণ মেইন হয়েছে এই লোক। চারশো পাঁচশো বছর আগে জাগ্রত মন্দির কি মনে কর, সেই ওই যে লোকটা সমাধি দেখছো না, উনি পরবর্তীতে ওটা স্টিচ করে দিয়েছে।